সৌদি আরব প্রবাসীরা এবার দারুণ খুশি। সৌদির নতুন পুরাতন সকল প্রবাসীদের সুখবর দিলেন বাদশাহ সালমান। বিভিন্ন সমস্যায় জর্জরিত সৌদিতে থাকা প্রবাসীরা। তবে এবার সৌদির সকল প্রবাসীদের দিকে কিছুটা মুখ তুলে তাকালেন সৌদির বাদশাহ। প্রবাসীরা মাসের পর মাস ধরে বেতন পাচ্ছেন না, এমন অভিযোগ দিন দিন বেড়েই চলছে। আর এই অভিযোগের প্রেক্ষিতে বাদশাহ সালমান অর্থ মন্ত্রণালয়কে সতর্ক করেছেন। সৌদিতে কর্মরত প্রবাসীদের বেতন সহ অন্যান্য সকল সমস্যা সমাধানের জন্য অর্থ মন্ত্রণালয়কে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। তার দেওয়া নির্দেশনায় বলা হয়েছে, সৌদি সরকারের মজুরি সুরক্ষার প্রোগ্রামের অংশ হিসেবে চুক্তিবদ্ধ সকল কোম্পানিসমূহকে অবশ্যই শ্রমিকদের পাওনা বেতন পরিশোধ করতে হবে সম্পূর্ণভাবে। অর্থ মন্ত্রণালয়কে সামনে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে শ্রম ও সামাজিক মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন বাদশাহ সালমান। তার নির্দেশনায় বলা হচ্ছে, যতক্ষণ কোম্পানিগুলো শ্রমিকের বেতন সময় অনুযায়ী প্রদান না করবে তা নিশ্চিত না করা পর্যন্ত কোম্পানিগুলোকে কোনো প্রকার ছাড় দেয়া যাবে না। তাছাড়া বাদশার দেয়া নির্দেশনা প্রবাসীদের নিজ দেশে ফেরত যাওয়ার বিষয়টি গুরুত্ব পেয়েছে। তাদের দেশে দিয়ে আসার জন্য সৌদি অ্যারাবিয়ান এয়ারলাইন্স ও যাবতীয় খরচ উঠাবে সংশ্লিষ্ট নিয়োগদাতা কোম্পানিগুলো এবং এসব নিশ্চিত করবেন সৌদি আরবের শ্রমমন্ত্রী। এমনকি দেশে ফেরত যেতে ইচ্ছুক প্রবাসীকে এক্সিট ভিসা ইস্যু করে সহযোগিতা করতে পাসপোর্ট বিভাগকে পররাষ্ট্র মন্ত্রণালয় ও সাথে অন্যান্য মন্ত্রণালয়কে ব্যবস্থা নিতে বলা হয়েছে। বাদশাহ সালমানের এসব পরিকল্পনা বাস্তবায়ন করতে ১০০ মিলিয়ন সৌদি রিয়াল জমা দেওয়ার সৌদি ফান্ডে বলা হয়েছে। প্রবাসীদের বকেয়া পরিশোধে বাদশার নেয়া পদক্ষেপ নিয়ে আলোচনা করতে শ্রমিক সংশ্লিষ্ট দেশগুলোর সাথে বৈঠক করতে বলেছে শ্রমমন্ত্রীকে। প্রবাসীদের জন্য নেওয়া এই পদক্ষেপের জন্য বাদশাহ সালমান প্রবাসীদের কাছে প্রশংসনীয়।